ওরে ভাই রে ভাই, শাকিব খানকে তছনছ করে দিবে মুন্না খান, তছনছ করে দিবে শাকিব খানকে মুন্না খান। সিনেমার ডায়লগ দেখেন, নাম আমার বাদশা। বাদশা কখনো আকাশে চাঁদ ধরে না, চাঁদকে আকাশ থেকে মাটিতে নামিয়ে নিয়ে আসে। ওরে বাপরে বাপ, আমার তো মনে বলছে শাকিব খান ঈদে সিনেমা মুক্তি না দিয়ে বউ ছেলে নিয়ে চলে যাবে আমেরিকা বেড়াইতে, যে এই ঈদে আমি আর সিনেমা মুক্তি দিব না, আমি ভয় পেয়ে গেছি, আমার সিনেমা বিজনেস করবে না। ভাই আমি তছনছ সিনেমার ট্রেলারটা দেখলাম, আপনারাও দেখেছেন অলরেডি, প্রায় সপ্তাহখানিক পার হয়ে গেছে সিনেমার ট্রেলারটি রিলিজ পাওয়া। সিনেমার ট্রেলার দেখে আমার প্রথম প্রশ্ন যে ইনি যে নায়ক, ইনার পেছনে কে টাকাটা ইনভেস্ট করলো ভাই? মানে আপনার কি টাকার একেবারেই ময়া নাই? আপনি কি টাকাটাকে একেবারেই ভালোবাসেন না? মানে এমন এমন কি হয়েছে যে এই নায়কের পিছনে আপনাকে কোটি টাকা ইনভেস্ট করতে হবে? আর সবচেয়ে বেশি আমি অবাক হয়ে গেছি, এই নায়কের সাথে এই সিনেমাতে অভিনয় করছেন নায়িকা ইয়ামিন হক ববি, একজন এ গ্রেড নায়িকা, সে কি করে পারে এইরকম চতুর্থ গ্রেডের নায়কের সাথে অভিনয় করতে? মানে টাকা ইনকাম করতে হবে, এটাই ফ্যাক্ট। আপনি যে একজন নায়িকা হয়েছেন, আপনি যে একজন বাংলাদেশ চলচ্চিত্রের সুন্দরীতম নায়িকা, আপনার কাজের ডিমান্ড আছে, আপনি বড় বড় সিনেমা উপহার দিয়েছেন, শাকিব খানের সাথে অভিনয় করেছেন, অনন্ত জলিলের সাথে অভিনয় করেছেন, অন্তত আপনার ভাবার দরকার ছিল আমি কার সাথে অভিনয় করছি, কোন নায়কের সাথে অভিনয় করছি। তো যাই হোক, মুন্না খানের সেই এর আগের যে সিনেমাটা ছিল মুন্না খানের, সেই সিনেমার চাইতে অন্তত এটা আমি দেখলাম যে না, এটা ঠিকঠাক আছে, তছনছ সিনেমাটা এটা ভালো আছে, ভালো আছে। ওই যে রাসেল মিয়ার গোয়ার সিনেমার থেকে তছনছ ভালো আছে, একশো একশো। হিরো আলমের সিনেমার থেকে মুন্না খানের সিনেমাটি ভালো আছে। এমনকি যে বাংলাদেশের রণবীর কাপুরের যে জয় চৌধুরী, এই জয় চৌধুরীর চাইতে মুন্না খানের সিনেমাটি ভালো আছে। <laughs> ট্রেলারটা আমি দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, মানসম্মত লেগেছে। কিন্তু যারা মনে করছেন, যারা ভাবছেন যে এই তছনছ সিনেমা শাকিব খানের ফিল্মি ক্যারিয়ার তছনছ করে দিবে, <laughs> ভাই আমি <laughs> আমার আমার হাসি লাগতেছে। এবং আপনাদের এই এই কথার উপর ডিপেন্ড করে মনে হচ্ছে শাকিব ভাই তিনি হয়তো বা আমেরিকা চলে যাবেন <laughs> বউ ছেলে নিয়ে, বলে যে এবার ঈদে তোমরাই ব্যবসা করো, আমি একটু ট্যুর দিয়ে আসি, <laughs> পার্কে ঘোরা লাগবে। <laughs> ভাই ব্রাদার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। এবং বাংলাদেশ চলচ্চিত্র তারা কি ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে আপনাদের মনে হয়? এবং এই যে মুন্না খানের তছনছ, তারপরে যে রণবীর কাপুর আছে, মানে জয় চৌধুরী, তারপরে আপনার যে রাসেল মিয়া আছে, আপনাদের কি মনে হয় যে এই সিনেমাগুলো বাংলাদেশে হ্যাঁ কামব্যাক করবে এবং ভালো কিছু নিয়ে আসবে?